হালাগে হালায় কোনো জায়গা মানে না, যেই জায়গা পায় ওই জায়গায় মুতে।
কিরে তুই কেরে কি কর?
আর কারে কমু, তোরই তো কইতাছি। 4 দিন চাকর খাইটা এই জায়গাটা নিছি, সবাই মালিকে দেখলে কি বাই করে দিব না?
দূর হালা, একটু মতলাম, দিলটারে শান্তি করলাম, তার লাগে আমাকে বাসাতে বাইরে করে দিব।
হুদাই ফাও ফেসাল পারে।
বস সরি।
এখন পারলে আমার একটা কলা খাওয়া।
কি কলা খাবেন? তাহলে আগ করে।
আগ করলে যেহেতু কলা খেতে পারমু তাহলে ঠিক আছে।
অনেকদিন পর কলা খানার সুযোগ পেয়েছি, দেখ খাওয়ায়।
দেখ হালার পুত, তুই যে কলা দিবা চাস ওই কলা আমার গলাতে নামবো। পারলে একটা গাছের কলা খাওয়া।
আপনি 2 মিনিট দাঁড়ান, আমি 10 মিনিট আইতাছি।
আরে সমস্যা নেই, আমার কলাই লইব। কিরে বিল্লু, বুলেট এই কোন সম গেল, এখনো এলো না, তার মানে কি ওর গলাতে নামাই দিছে?
বস এত সহজে কলা আর গলা দেয়া নামবো না।
এতদিন শুনছি চাইলের সংকট পড়ে, ডাইলের সংকট পড়ে, আজকে দেখি কলার সংকটও পড়ছে। বসের শখ ছিল গলা দিয়ে কলা নামাইবো, অনা মনে হয় স্বপ্নটা পূরণ হইব। বস, এলাকায় এত কলার সংকট পড়ছে, একটা দোকানেও কলা নাই।
আরে বুলেট, এতদিন বাংলা খাইতে খাইতে গলা লাইছি সাদা বানায়া, এখন কোসে একটা কলা খায়া লাম হলুদ বানায়া।
বস কলা তো উপর দা হলুদ, ভিতর দা সাদা।
বুলেট, এখন তুই জানতে পারস আমার একটা কলা আইন না খাওয়া।
বস, আমার কাছে একজন আছে যার কাছে সবসময় কলা থাকে, I mean গাছের কলা।
তাইলে বুলেট চালু করে আমার একটা কলার ব্যবস্থা কর।
তাহলে বস গেলাম আমি আপনার কলা আনতে। আরে গাছের কলা। ঠিকানা অনুযায়ী তো এই সেই বাগান, আর একটু সামনে যায় দেখি। ওই যে খাড়া আছে ওটাই তো মনে হয়। কিরে কলা আনছ?
এই ল।
কলা কত? 5 না 10?
হই, 5-10 টাকা দিয়ে এই কলা পাবি না, যেই কলা পাবি ওই কলা তোর গলা দেয়া নামবো না।
তাইলে এই কলার দাম কত? তুই যে এত লাফালাফি করতাছস?
পাক্কা 2 কোটি লাগবো।
ভাত খাইতে ভাত পায় না, কলার দাম রাখতে চাই 2 কোটি। কলা তোর পিছন দিয়ে দিয়ে দিম, পরে পাবলিকের সামনে মুখ দিয়ে পারবি।
হালা শাড়িটা ভালো করে মিলাইতে পারে না। তুই কলা নিলে নে, না নিলে জায়গা।
একটু কমায় টমায় রাখ।
আমি কমায় টমায় বুঝি না, 2 কোটি দিলে দে, নালে জায়গা দে।
দাঁড়া, আমি 1 মিনিটে কাম 10 মিনিটে শেষ করতে।
ওই আর দিস না।
কিরে এখন আবার বুলেটে ফোন দিল কে?
ও বস, ওই 2 টাকা কলা 2 কোটি দিয়া চায়।
ওই কি আমার ওই কলা দিবা চাইতেছে নাকি, যে কলা আমার গলা দিয়ে নামবো না?
না বস, কলা গলা দিয়েই নামবো।
তাইলে আমার যে মিটিং এর 2 কোটি টাকা আছে ওইটা দিয়ে নিয়ে আয়।
আচ্ছা বস, এই ল তোর 2 কোটি।
কিরে টাকা সব ঠিক আছে তো?
কিরে কলা হলো এক আঙ্গুল, তুই আমার এত বড় বস্তা দিলি কে?
আরে বুঝবি না, এনে 2 কোটি টাকা মামলা আছে, আগামী জায়গা।
I am a disco dancer উ উ, বিড়ি খেলে হয় ক্যান্সার উ উ।
কিরে তুই বস্তা করে কি নিয়ে যাস?
এটা 72 না, 2 কোটি টাকা দামের কলা।
কি তুই আমার বোধহয় পাইছস? 2 কোটি টাকা তোমার কোনো কলা হয়?
এটা যেই কলা তোর গলা দা নামতো না।
তুই চালো এই বাগান তো জায়গা, নাহলে তোর এই কলা তোর গলা না আমার লাগবো। এই বাগানে আবার চোরের অভাব নাই।
ধর বেটা যাইব দিয়ে হেলো মনি। কমলার নেত্য গলে তুঙ্কিয়া তুঙ্কি, কমলা গো কমলা কমলা। আরে যাব না, মোতা ধরে গেছি একটু মুইতা লই। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যা, আহ কি শান্তি। এখন কলা খায় বছর গলাটা ঠান্ডা করি গা।
উঠাইয়ে না।
এ রে বুলেটে জ্বালায় টিকে গেল না, আমার প্যাক খাওয়া মিশিব কিন্তু আর ফোন দেওয়া মিশিব না।
বস আপনার কলা চুরি হয়ে গেছে।
কি তোর কলা চুরি হয়ে গেছে?
না বস, আপনারটা।
আরে না, আমার কলা আমার লগে আছে।
আরে বস, গাছের কলা।
ও গাছের কলা? কি গাছের কলা? ওই কলা চুরি লেগে তুমি তোর গলাটা কলা তো দূরের কথা, বাতও নামবো না।
হ বস, সত্যি কলা চুরি হয়ে গেছে।
আরে বইয়া রিসোর্স কেন, চালু করে সিআইডি রে ফোন দে, কারণ সিআইডি পারে একমাত্র সমাধান করতে।
হ বস, তাহলে সিআইডি রে ফোন দিতাছি।
চালু চালু, আর না তারপর আমার গলাটা কলা নামানো লাগবো না।
হ বস, সিআইডি রে ফোন দিতাছি।
উঠাইয়ে না।
হ্যালো সিআইডি, আমার কলা চুরি হয়ে গেছে।
তো কি হইছে, কিনা খা।
আরে স্যার, কলাটার দাম ছিল 2 কোটি টাকা।
তুই কি গাছের কলার কথা কইতাছ না তোর নিজের কলার কথা কইতাছ?
স্যার, যে কলার কথা কইতো সকলা ঠিক মতোই গলা দিয়া নামে।
তাইলে ঠিকানা দে।
হ স্যার, বড় গজারি বন চালু করে আহেন। এর আকার এগুলো ছেলে নাকি মেয়ে? আবার দেখি সাংবাদিক, গিয়ে দেখি তো।
আপনারা আছেন বংচং টিভির সাথে আর আমি রিপোর্টার জনিদার ছোট ভাই। আজকে যাদের ইন্টারভিউ নেব তারা হচ্ছে ডান্ডা চেরা সন্তান। তারা এতটাই নিকৃষ্ট, তাদের পরা থাকে না কাপড়, বুকে থাকে না ওড়না, তারা ছেলে নাকি মেয়ে তা বোঝা যায় না। ভিউয়ার্স, এ বেডা আক্তার বেডিকে জিজ্ঞানো যাক তারা কিসের জন্য আন্দোলন করছে। তো বেডা আক্তার বেডি, আপনারা কিসের জন্য আন্দোলন করছেন?
আসলে আমরা এটার জন্য আন্দোলন করছি, আমাদের কোনো নিরাপত্তা নাই, ছেলেরা যেখানে পারে সেখানে আমাদের খেয়ে দেয়।
তো খাইবো না মায়াকে মতন করলে?
আমাদের আরো নিরাপত্তা চাই, আমাদের খাওয়ার নিরাপত্তাও চাই।
তোকে আবার খাওয়া নিয়ে বাধা দিছে কেন রে বাবা?
আমরা যা খাই তা কেন ওপেনে বিক্রি করে না, আমাদের সে চিপায় চাপায় গিয়ে কিনতে হয়, দু এক সময় আবার আমাদের খেয়েও দেয়।
আপনাকে খাইবে তো, আপনারা চিপায় কেন যান? আর রাস্তায় গিয়ে দোকান নাই, আপনারা কি খান সত্যি করে বলেন তো?
আমরা মূলত গাঞ্জা, বাবা, মদ এগুলোই খাই, আর বেশি কিছু না।
এই লিগাই মানুষ চায় ময়লা ময়লার জায়গায় থাকুক, পরিষ্কার জায়গাটা চইলা সমাজটা নষ্ট না করুক।
আমাদের আরো নিরাপত্তা চাই, আমাদের গোসলের নিরাপত্তা চাই।
কি কি বললেন?
ও সরি, আমরা তো SAHABAGI, রাতের অন্ধকারে গন্ধ ছড়াই। আমরা যদি গোসল করি তাহলে গন্ধ ছড়াবে কারা?
অনেকক্ষণ ধরে ইন্দুর মারা ইন্দুর মারা গন্ধ পাইতেছে, আপনার কি কোনো গন্ধ পাইতেছেন?
না, আমরা তো কোনো ইন্দুর মরার গন্ধ পাচ্ছি না।
গন্ধ পাবো করতে হবে, শুলেই তো গন্ধ কয়।
মানুষ বলে স্বাভাবিক শরীরে গন্ধ নাকি মানুষ মারা যায়, কই আপনারা তো অসুস্থ অন্যায়।
গন্ধ দেবো কেমনে? ইন্টারভিউ নেওয়ার আগে যদি 100 টাকা টিস্যু নাকের ভিতরে ঢুকে আহি, তাও কেমন জানি ইন্দুর মারা ইন্দুর মারা গন্ধ পাইতেছে।
ওই লোকটা দেখেন, ওই লোকটা তো ঠিকই ওইখানে বসে আছে।
ভাই আমি বাস উঠলে বমি করে নেই শালা সাহেবের শরীরের যে গন্ধ, ভাই বাস থাকলে আনতে জায়গা, ভাই তোরাও জায়গা আমিও জায়গা। ল জায়গা গন্ধের টিকা যাইতেছেন।
হ বসলাম যাই কেন, কোন সময় গন্ধে মরে কঙ্কাল হয়ে যায় কয় যায় না।
আমরা হলাম SAHABAGI, রাতের অন্ধকারে গন্ধ ছড়াই। SAHABAGI জয় হোক।
ভাই ভাগ্যবেলা আয় পড়ছি, আর নাই তো মনে হয় না বাসা লাগতো। ওই যে মনে হয় সিআইডির আয় পড়ছে।
কিরে পল্টু, বাগানটা এত অন্ধকার অন্ধকার লাগতাছে কে?
দূর স্যার, আপনি তো পরছেনই কালা চশমা, বাগান কি সাদা দেখাইবো?
ও হের লিগে তো কই বাগানে তো কালা দেয় কি লেগা? আমি পরছি কালা চশমা, বাগান কি তাহলে সাদা দেখাইব?
হালারা নাকি সিআইডি। ওই স্যার এদিকে আহেন।
তোমার কি কলা হারাইছে?
হ স্যার, যেমন কলাটা খুঁজে দিতে হইব, নাহলে আমার বসের গলাটা কলা নামবো না।
যথেষ্ট পরিমাণ চেষ্টা করে দেখব।
হ স্যার, চেষ্টা করেন।
তাইলে কলাটা কই ছিল?
স্যার এক জায়গায় মোতপার বইছিলাম, ওইটা দিয়ে বস্তা নাই।
বস্তা মানে?
হ স্যার, কলাটা বস্তাই ছিল।
এর জন্য কলাটা চুরি হয়েছে, তাও আমরা চেষ্টা করে দেখব।
আচ্ছা স্যার।
কিরে বিল্লু, বুলেটে তো না আইলো না, একটা ফোনও দিল না, তার মানে সিআইডি আর বুলেটে মিললে কি গলাটা কলা নামাই দিল?
বস, এত সহজে কলা নামাইতে পারবো না, লন বুলেটের কাছে যাই।
চল, এতদিন বাংলা খাইতে খাইতে গলায় পড়ে গেছে জং, এখন ভাবছিলাম একটা কলা খায়া গলা সব ছুটাই ফেলবো বং, I mean গলার জং।
বস লন, চালু করে লন।
তাইলে চল।
স্যার আর কতক্ষণ লাগবো? বস যদি আয় পড়ে না তাহলে আর গলাটা কলা নামার লাগবো না।
যা করলি জীবনে উপরে গেলে জীবনে। সত্যি করে ক দিই তুই কলা খাইছস নাকি?
স্যার এটা কি কইলেন, কলা যদি আমি খেতাম তাহলে আপনাকে চুল ফলাইতে ডাকছি।
দাঁড়া, এটাও ভাবতাছি।
বস ওই যে বুলেটেরা।
চালু চল।
স্যার ওই যে বস আয় পড়ছে।
কিরে বুলেট, এখনো কলা পাইলি না?
বস কলা তো খোঁজ দিয়ে আছি।
হ, আমার 2 কোটি দামে কলা, যে কলা খায় গলার নামে চেয়েছিলাম, মনে হয় না স্বপ্নটা পূরণ হইব।
স্যার কলা কি পাইছেন?
এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা যে নিয়েছে সে একটা বড় হ্যাকার।
কি হ্যাকার লগে আবার কলার সম্পর্ক কি?
আসলে হ্যাকারের কলা নাই তো, তাই হ্যাকার এই কলা নিয়ে গলা নামাইতে চাইছে।
বুলেট, তুই কি সত্যি 2 কোটি টাকা কলাটা কিনছিলি?
কি 2 কোটি? যে আপনার কাছে কলাটা বেচছে সে আপনার 2 কোটি টাকা মাইরা দেয়া গেছে গা।
বুলেট, অবশ্যই তুই আমার 2 কোটি টাকা গমারি দিলি।
চিন্তা করেন না, ওই জায়গায় 5 টাকা করে কলা বেচে, যেই কলা বেচে ওই কলা আপনার গলা দিয়ে নামা যাবে।
চল বুলেট, ওই জায়গাতে কলা কিনা খায়া সুন্দর মতন গলাটা নামাই গা।
কলা খাইবেন অনেক আছে খান।
বুলেট, অবশেষে কলা আমার গলা দিয়ে নামলো।
ভাগ্যবালা বস, কলা আপনার গলায় আটকায় না।
গুরু কি বালটা চুরি করলাম, এটা ভিতরে খালি কলা।
ওই যে বস আমগো বস্তা।
ওই হালা খারা, আমার 2 কোটির কলা খারা। সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যারা আমাদের চ্যানেল নতুন প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের চ্যানেলটা অনেক ছোট। আর ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে এবং সামনে কি ভিডিও চাই সেটাও কমেন্টে বলে দিন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।